হ্যালো বন্ধুরা, আমার তরফ থেকে জানাচ্ছি তোমাদের সকলকে নববর্ষের শুভেচ্ছা ও অভিনন্দন। আমি তো বললামই আমি কোনো ভিডিও নিয়ে আসবো না। তো দেখো, কালকে পয়লা বৈশাখ উপলক্ষে রান্না হয়েছিল একটা আলাদা একটা অন্যরকম রান্না, যেটা আমি মাছগুলোকে ছোট ছোট করে টুকরো করে নিয়েছিলাম। চিলি ফিশের যে টুকরোগুলো থাকে তেমনভাবে আমি ছোট ছোট করে টুকরো করে নিয়েছিলাম। আর এগুলো দিয়ে আমি টমেটো, তারপর কাজু বাদাম আর দই দিয়ে একটা রান্না করেছিলাম। তো এটা খেতে খুবই ভালো হয়েছিল। তো আমি ভিডিওটা করিনি, কারণ ওই যে বললাম শরীরটা বেশি একটা ভালো নয়। তো ভিডিও করা মানেই তো কতটা ঝামেলা না, যে ভিডিও করে সে জানে যে একটা ভিডিও করতে কতটুকু টাইম দিতে হয়। তো ভিডিও করিনি, আমার শরীরটা তো বেশি একটা ভালো না, তার জন্য। আর এটা ছিল বড় লোকাল কাতলা মাছ। এই মাছটা নাকি সাত কেজি আট কেজি ছিল। আর সেম রান্না সেম রেসিপি আমি তোমাদের মধ্যে নিয়ে আসবো খুব তাড়াতাড়ি, একটু সুস্থ হয়ে যায় তারপর। আর রান্না হয়েছিল এখানে দেশি মুরগির ঝোল। তো দেশি মুরগির ঝোল করিনি আমি কাল, তো একদম শুকনো শুকনো করেছিলাম দেশি মুরগির কষা। তো খুব ভালো হয়েছিল এটাও খেতে। তোমরা কালার দেখেই বুঝতে পারছো I hope যে এটাও কতটুকু ভালো হয়েছিল। তো একদম দেশি মুরগির কষা আর ছিল বড় বড় পেঁয়াজ। তো দেখো এখানে সব মুরগির হাড্ডিগুলো আমি নিয়ে নিয়েছিলাম আমার জন্য, খালি খালি খাওয়ার জন্য। আমার না ভাতের সাথে থেকে আমার খালি খালি মাংস খেতে ভালো লাগে, খুবই ভালো লাগে। আর লুচি রুটি হলে তো আর কোনো কথাই নেই। তোমাদের পয়লা বৈশাখ কেমন কাটলো আমাকে কমেন্ট করে জানিও।